রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। কেবলই ঘুম থেকে উঠলাম, দেখো মশারিটাও খুলিনি, এক্ষুনি ঘুম থেকে উঠলাম, উঠে ভিডিওটা শুরু করলাম। অনেক কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, মোটামুটি ভালো থাক আছি বললাম, তার কারণটা তোমাদেরকে বলছি। দেখো আমাদের বাড়ির অবস্থা, তার
দেখো গেট খোলার পরে আর পা রাখার জায়গা নেই, এখানটায় নিচেই গর্ত, কারণ আমাদের বাড়িতে কাজ চলছে, সেই কারণে টোটাল বাড়িটা ভাঙ্গাচোরা হয়ে গেছে একদম।
কি হচ্ছে না, পুড়ে যাচ্ছে, মিষ্টি বেশি হয়ে গেছে বুঝলে না,
সবগুলো লেগে লেগে যাচ্ছিলো। আর আমাদের ঘর বাড়ির অবস্থা একবার দেখো, গোটা বাড়ি মাটি মাটি। তাও তো মানে এটা দুদিন কাজের পরের ভিডিও, এটা আমার অনেক দিন কয়েকদিন আগেকারই ভিডিও, যখন কাজ আমাদের দুদিনের দিন হচ্ছিলো তখনকার তখনকার সব টিনগুলো খোলা হচ্ছিলো। এইসব টোটাল টিনগুলো সব খুলে দিবে, কারণ এই জায়গাটাতে ছাদ হবে সেই কারণে।
টিনটা খোলার সময় ভিডিও।
আর টিনগুলো খুলছে তবু খারাপ লাগছে না অতটা, কিন্তু ঘরের যে মেঝেটা ফাটাই দিচ্ছে বা টাইলসগুলো খুলে দিচ্ছে তখন খুব খারাপ লাগছিলো, কারণ এই বাড়িটাই আমাদের অনেক অনেক কষ্ট করে বানিয়েছিল আমার বাবা এই বাড়িটা। সেই শখের বাড়িটা আজকে ভেঙে দিচ্ছে, অনেক দুঃখ লাগছিলো, কিন্তু ভাঙতে তো হবেই, কিছু করার নাই। কি বলতো, একটা বাড়িতে থাকে অন্য একটা বাড়ি বানালে অতটা সমস্যা হয় না, কিন্তু বাড়িতে থেকেই যদি বাড়ির ভিতরে বাড়ি বানানো হয় কতটা যে সমস্যা ভুগতে হয়। তারপরে আছে আমাদের দোকান, দোকানের জন্য আরও বেশি সমস্যা হয়, কারণ দোকানে জিনিস রাখার একদমই জায়গা নেই। এখানটায় যতগুলো ফুল গাছ দেখছি সব ফুল গাছগুলো কাটা পড়বে, এই গাছগুলো কাটছে তখন এত খারাপ লাগছিলো।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমি রান্না করছি, আর আমাদের রান্নাঘরের অবস্থাটা একবার দেখো, গোটা ঘর জিনিস দাঁড়াও দেখাচ্ছি একবার। ভাত আর এই যে রান্নাঘরের জিনিস, তাহলে এইটুকু জায়গায় জিনিস আর এইটুকু জায়গায় কত অনেক জিনিস। আর তার মধ্যে দেখো মটর হয়ে।
তো আমার হচ্ছে রান্না হয়ে গেল, অনেক কষ্ট করে রান্না করেছি কেন, আর একমাত্র আমাদের রান্নাঘরটাই ঠিক আছে, বাদ বাকি বেশিরভাগ ঘরে ভাঙাচোরা হয়ে গেছে। আর তার মধ্যে তোমাদেরকে তো বললাম যে মোটরটা খারাপ হয়ে গেছিলো, একটু আগে মিস্ত্রি এসে মোটরটা ঠিক করে দিয়ে গেছে, তো তাও ডাইরেক্ট লাইন করে দিয়েছে, তো সেই কারণে ট্যাপগুলো জ্বলছে না, খালি পাইপটাতেই জল আসছে, খুবই অসুবিধা হচ্ছিলো রান্না করতে। এই যে এখন তো তাও দোকানটা এখানটায় আছে, ভিডিওটা আমার অনেক কয়েকদিন আগের, এই এখন আমাদের দোকানটা অন্য সাইডে নিয়ে গেছে, কারণ দোকানটাতেই তো কাজ হবে, সেই কারণে হচ্ছে তোমার দোকানটা আর কি একটু সাইডে নিয়ে যাওয়া হয়েছে। এখানটায় দেখো এই যে সব টোটাল বাড়িটা ভাঙছে না, তো খুব খারাপ লাগছিলো। এই বাড়িটাই আমার বাবা একটা সময় অনেক কষ্ট করে এই বাড়িটা বানান বানিয়েছিল। সব থেকে দুঃখ লাগছে যে আম গাছটা দেখে, আম গাছটা কাটা পড়বে। এই আম গাছটা এত ভালো যে কি বলবো, এই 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 এটা হচ্ছে কি জানি আমটার নাম আমার মনে নেই, কিন্তু আমটা খুবই খুবই টেস্ট। আমাদের গ্রামের সবাইকে এই আম গাছের আম দেওয়া হয়, তবু গাছের আম শেষ হয় না, এত আম হয়। আর এখন তার মধ্যে তোমার মুকুল চলে এসেছে আমের।
তো আম গাছটা কাটতে খুবই খারাপ লাগছিলো। এখানে মিস্ত্রিটা এসেছিলো কিন্তু আম গাছটা কাটতে পারেনি, শুধু ওটুকু কেটেছে। কেন ওই জায়গাটা টাইপিং হবে সেই কারণে তোমার আম গাছটা কাটলে আমাদের সব টিনগুলা ভেঙে যাবে, সেই কারণে কাটা হয় না। টিনগুলা উঠাবে তারপরে আম গাছটা কাটবে। আর কাটতে তো হবে, আম গাছটা না কাটলে ছাদ দেওয়া যাবে না। যদি না কাটলেই হতো তাহলে কিন্তু আম গাছটা কাটা হতো না। কারণ এই আম গাছটা হচ্ছে অনেক অনেক ভালো। এই গাছটা থেকে যে আমরা কত আম নিয়েছি। এদিকে এখন ঢালাই হচ্ছিল পিলারগুলা।
বন্ধুরা এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আমি দোকানে বসে আছি, বাবার বাইরে। খালি এইটুকু জায়গায় আমাদের ভালো আছে। আবার ওইখানে পুরো বাড়িটা ভাঙা চোরা, খালি দোকানটা বাদ দিয়ে দোকানটা ওই সাইডে নিয়ে যাবে, দোকানটাও ভাঙবে। মানে কয়েকদিনের জন্য আর কি একটা জায়গায় দোকানটা করবে। যে কাজ হচ্ছে বাইরে, গোটা বাড়ি ভাঙা। আর আমাদের আমাদের যে ঘরটা ওই ঘরটা ঠিক আছে। ওগুলো আস্তে আস্তে করবে, একবারে করলে পুরোটা ভাঙে দিলে মানে জিনিসগুলো রাখার সমস্যা। তাও তো জিনিস অনেক জিনিস কোথাও কোথাও রাখে আসছি কারো কারো বাড়িতে। তো দেখো বন্ধুরা, এখন আসছে আসছি একটু মাঠে, কেন কি ছাগলগুলাকে নিয়ে। ছাগল গরু রাখার তো জায়গা নেই বাড়িতে, মানুষই থাকার জায়গা নাই। আজকে যখন মানে ভাত খেতে বসছি আর কি, তখন আসে মোটর ঠিক করার মিস্ত্রি, তখন রান্নাঘর আর খাইতেও তুই একটাই খাবার ওদের জন্য রেখে দি।
কয়েকটা আমের ডাল কাটা হয়েছে, সেই জন্য গরুটাকে আমি আমের ডালগুলো দিলাম। এখানটায় গরুটা রাখা হয়েছে, মারা ঘুমাবে এখানটাতে, যে উপরে, সেই কারণে পলিথিন দিচ্ছি, নাহলে খুব ঠান্ডা লাগে। ঘরে জায়গা আছে তবু বাইরে ঘুমাচ্ছে, কারণ টোটাল বাড়িটা যেহেতু ভাঙাচোরা হয়ে গেছে সেই জন্য কয়েকদিন ধরে এখানেই ঘুমাচ্ছে। আর এখন হচ্ছে আমরা এই জায়গাটা পরিষ্কার করতে হবে টোটাল এই জায়গাটা, তারপর দোকানের থেকে সব জিনিস বার করে নিতে হবে, কেন কালকে হচ্ছে তোমার দোকানটাতে করবে, দোকানে পিলার বসাবে, সেই কারণে এখানটায় রাতেরবেলা আমি আর মা পরিষ্কার করছিলাম। যেহেতু আমাদের দোকানটা খুব ছোট ছিল সেই কারণে বেশিরভাগ জিনিস কিন্তু আমরা আমরা বাড়িতেই রাখতাম, বাড়ি আর দোকান এক হয়ে গেছিলো, এই কারণে সব জিনিস ঠিক করা হচ্ছে। আর এখানটায় হচ্ছে ঠাকমা ঘুমাবে আমার আমাদের বাড়ির পাশে একটা ঠামা বাড়িতে, যেহেতু আমাদের বাড়িতে গোটা বাড়ি গর্ত, ঠামা পড়ে যেতে পারে, সেই কারণে আজকে এমনি ঘুমাচ্ছে, কালকে হচ্ছে তোমার একটা চৌকি এনে দেওয়া।